আমার ছাত্রছাত্রীগুলো কবে যে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। দায়িত্ব দিয়ে এতটা নিশ্চিন্ত থাকবো আমি ভাবতে পারিনি। আজকে নতুন একটা vlog আপনাদের স্বাগত। আজকে আমার কাছে একটা গর্ব করবার মতো দিন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই vlogটির চ্যানেলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ভালো লাগলে একটি কমেন্ট। কেন আজকে আমার গর্ব করবার মতো দিন, চলুন আপনাদের একবার দেখাই। ও হ্যাঁ, গর্ব করবার মতো দিনের পাশাপাশি আজ একটি মন খারাপেরও দিন, কার্তিকের বিদায়বেলা। আজকে সেই নিয়েই থাকছে আমাদের এই ব্লগ, দেখতে থাকুন।
এই যে দেখুন, আজকে রবিবার, kartikpujo কালকে মিটেছে, আমি আসতে পারিনি আজকে আঁকাতে, কিন্তু আমার যারা স্টুডেন্টরা রয়েছে, বড় স্টুডেন্টরা, তারা সবাই কাজ করাচ্ছে। কে কে এসছে? Good morning. আজকে আমার সত্যি একটা গর্ব করার মতো দিন যে আমার বড় ছাত্রছাত্রীরা ড্রয়িং শেখাচ্ছে। কারা কারা এসছিস একবার হাত তুলে নে। হাত তোল, হাত তোল, কারা শেখাচ্ছিস হাত তুলে দে। ওই তো ওদিকে নীলাদ্রিও রয়েছে। খুব ভালো। কেমন লাগছে দিদিদের কাজ করা? দিদিরা যে কাজ শেখাচ্ছে কেমন লাগছে? তাহলে আমি আর আসবো না, আসবো না, চলে যাব? তাহলে চলেই যাই। আর তোদের বল কেমন লাগছে শেখাতে?
খুব ভালো।
ভালো লাগছে? অনন্যা, অমৃতা,
কিন্তু একটা সময় গিয়ে আমার মনে হচ্ছে সৌরভ তাদেরকে কিভাবে কিভাবে হ্যান্ডেল করে, মানে ইম্পসিবল।
ঠিক আছে, তোরাও শিখে নে, পরবর্তীতে যেন তোরাও হ্যান্ডেল করতে পারিস। এটা কে, ওটা কে মুখ দেখাচ্ছে না? ও দেবার্ঘদা, এদিকে রেনু, সবাই এসেছে তাই তো? আজকে অনেকেই অ্যাবসেন্ট করবে বলেছিল, কারণ ওদের kartikpujo আছে, নেমন্তন্ন খেতে গেছে, কেউ মামার বাড়ি থাকবে, সেই জন্য আসেনি। চল, thank you তোদের সকলকে ক্লাসটা সামলানোর জন্য। এবার হাই করে দে তোরা সবাই। হ্যাঁ, এই যে চলুন, thank you so much সকলকে, বিশেষ করে এই বড় টিচারগুলোকে। একে নাও, হ্যাঁ আমি আসি তাহলে।
এই যে এই এসেছে শুধু মুখ দেখাতে, আর কিচ্ছু করে না।
না না, ও না, মুখ দেখাতে না, ও করে দেবে। ও একটু যারা জল রং করছে, ও তো জল রঙের ভালো সেট দিতে পারে, ওরা জল রঙের সেট দিয়ে দিবি। হ্যাঁ, ওদের একটু জল রং দেখিয়ে দিবি, ঠিক আছে? চল টাটা, টাটা সবাইকে, টাটা টাটা। ও বাবা তুমি এসেছো, টাটা। দেখে নিবি হ্যাঁ গুড্ডু সবাইকে, টাটা। আজকে সত্যি বলতে সত্যিই আমার কাছে খুব গর্ব করার মতো দিন যে আমি আসিনি। ভোর রাতে kartikpujo মিটেছে, চোখের অবস্থা থেকে বুঝতেই পারছেন, কিন্তু আমার ছাত্রছাত্রীরা এত সুন্দর করে ওদেরকে নিখুঁত করে কাজ করাচ্ছে, এটার চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না।
তড়িঘড়ি বাড়ি এসে পুজোয় বসেছি, কিন্তু তার আগে আমি দেখতে গিয়েছিলাম, আপনারা দেখলেনই আমার ছাত্রছাত্রীরা আমার এই ছোট্ট সাম্রাজ্যকে কিভাবে সামলাচ্ছে, যেটা দেখে আমি একদম খুশি হয়ে গেছি। ওদের জন্য অনেক শুভকামনা রইল, ওরা আগামীতে আরও ভালো কাজ করুক, আরও এগিয়ে যাক আমার সাথে থেকে, আমার পাশে থেকে। ওরা যেভাবে আজকের এই দিনটাকে সামাল দিয়েছে সেটা সত্যি ওদের কাছে আমি কৃতজ্ঞ। আসলে প্রত্যেকটা অকেশানই না রবিবার পড়ে যাচ্ছে, আর কটা রবিবার ছুটি দেবো বলুন? তাই অগত্যা আমাকে এই চিন্তাভাবনাটা করতে হলো যে এই রবিবার অন্তত তোরা সামলে দে, আর ছুটি নয়, কারণ আগের রবিবার তার আগের রবিবার ভাইফোঁটা গেছে, তো সেই জন্য আমি আর ছুটি দিলাম না। সকালবেলার পুজো মিটতে, কাল তো মাঝরাতে কাউকে প্রসাদ দেওয়া হয়নি, তাই আমি আর আমার এই ভাগ্নি মিলে প্রসাদ বিতরণে বেরিয়েছি। তো ও আর আমি এই প্রসাদ বিতরণ করেই তারপর আমাদের দুপুরের মধ্যাহ্নভোজে যাব। বাড়িতে লোকজন বলতে আমার শাশুড়ি মা রয়েছে, শ্বশুরমশাই, দুই শালা এবং আমার দাদা, আর আমরা সকলে মিলে আজকে এই দুপুরের মধ্যাহ্নভোজটা বেশ হৈ হৈ করে করব। ওদিকে মা খাবার বাড়ছে, সুমনা খেতে দিচ্ছে, আর আমি এদিকে হালকা শীতের দুপুরে একটু শীত শীত করছে আজকে, গরম গরম বাঁধাকপির বড়া গরম তেলে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো খেতে এত অপূর্ব হয়েছিল যে কি বলবো। গরম ভাতে এরকম গরম বড়া, আরও যে সমস্ত খাবারের আজকে মেনু রাখা হয়েছে ছোট্ট করে, সেগুলো আপনাদের দেখাবো, কিন্তু দাঁড়ান, তার আগে এই গরম গরম বড়া সবার জন্য এই গরম তেলে ছেড়ে দিই। শীতের দুপুরে যেমন নানা রকমের বড়া খেতে ভালো লাগে, ঠিক তেমনই একটু যদি শীতের দুপুরে খেয়ে দিয়ে ঘুমোনো যায় সেটা তো আরও ভালো লাগে। কাল রাত থেকে আমরা প্রায় হাফ জাগা, তো তাই জন্যই মনে হচ্ছে যে কখন গিয়ে একটু বিছানায় পিঠটা ফেলবো। যাই হোক, আজকে হয়তো সেই ঘুম টুম হবে না, কারণ অনেক কাজবাজ রয়েছে। আর এদিকে কথা বলতে বলতে বড়াগুলো লাল লাল করে ভেজেও ফেলেছি, তুলে নিলাম। আর একবার ছাড়লেই সমস্ত বড়া কমপ্লিট হয়ে যাবে। দেখুন কি সুন্দর আমি বড়া ভেজেছি। চলুন আর কি, বড়াগুলো লাল লাল করে তো ভাজা হয়েই গেছে দেখলেন। এগুলো এবার গরম গরম সবার পাতে তুলে দিই, অপূর্ব লাগবে খেতে। তার আগে দেখাই কি কি রান্না হয়েছে। মূলো শাক ভাজা, পালং শাকের তরকারি, ওদিকে আলু ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, পটল ভাজা, মাছের কালিয়া, ভাত, চাটনি এবং এই বড়া ভাজা। দুপুরের খাবারটা একদম জমে যাবে। দুপুরবেলা কাটতে না কাটতেই মন খারাপের বিকেল এসে হাজির। এই যে এখানে আমি সমস্তটা তৈরি করে দিচ্ছি। কার্তিকের গায়ে যে ওড়নি দেওয়া ছিল তার মধ্যে যে সমস্ত কিছু দিতে হয় আর কি, একটু কড়াই, চিড়ে, মুরকি, তারপরে ওখানে আরও যে সমস্ত কিছু মিক্স রয়েছে সেগুলো দিতে হয়। ওদিকে মোয়া, নাড়ু, তক্তি, কিছু লজেন্স থেকে শুরু করে কিছু খুচরো টাকা, সমস্ত কিছুই কার্তিকের ওই পোটলায় বেঁধে দিতে হয়। কারণ কার্তিককে তো রেখে আসতে হয়, তো সেই জন্যই রেখে আসতে যেহেতু হয় সেই কারণেই কার্তিককে রেখে আসার আগে সমস্তটা তার হাতে এই পোটলায় বেঁধে দিতে হয়। তো সেই কাজটাই আমি করছি আর মনে মনে শুধু ভাবছি একটা মাস কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। কার্তিক ঠাকুর আমাদের ওপরের ঘরে একটি জলচৌকিতে বসানো ছিল, রোজ তার জন্য কিছু আনা বা খেতে দেওয়া এই সমস্ত কিছু করতে বেশ ভালো লাগতো। কিন্তু কাল থেকে যখন এটা আর করতে পারবো না, এটা ভেবেই মনটা ভীষণ খারাপ লাগছে। কেমন জানি না মনে হচ্ছে যে এতদিন তো ছিল, ওকে রোজ দেখতাম, রোজ একটু গাল ধরতাম, মাথায় হাত বুলিয়ে দিতাম, তো সেখান থেকেই মনে হচ্ছে যে ইস, কাল থেকে আর করতে পারবো না। এই নিয়মগুলো খুব খারাপ জানেন, বলছে নাকি বিসর্জন করতে নেই, মানে জলে দিতে নেই, যেহেতু সন্তান, এটা আমিও জানি, কিন্তু সন্তানরূপী যে কার্তিককে আমরা পুজো করেছি তাকে তো বসিয়ে আসতেও কেমন লাগছে কোথাও। কিন্তু কি করা যাবে, নিয়ম যেটা সেটাই করতে হবে। ওনাকে বসিয়ে আসা হবে। আমাদের যেখানে বাজার রয়েছে সেখানে পাঁচিল করা রয়েছে, সেই পাঁচিলেই বরাবর দেখে আসছি সকলের কার্তিক পুজোয় যে ওখানে কার্তিক ঠাকুর বসানো থাকে। তো সেই জন্যই সেই প্রস্তুতি পর্ব চলছে এখানে। এই সমস্ত পোটলা পুটলি বেঁধে দিলাম, বেঁধে দেওয়ার পর হবে বরণ। মা ওদিকে আমাদের পাশে যারা রয়েছেন, যারা এওগণ, তারা বরণ করবেন। তো তার আগে এই পোটলাটাকে সুন্দর করে কার্তিকের হাতে আগে বেঁধে দিই, দাঁড়ান। এবার দেব সেনাপতি কার্তিককে বরণ করবার পালা। সমস্ত কিছু আয়োজনকে সরিয়ে রেখে, কাল থেকে যে সমস্ত কিছু সাজসজ্জা চলছিল সে সমস্ত সাজসজ্জা সরিয়ে রেখে নিচটা ছোট্ট করে একটু চন্দন গুঁড়ো দিয়ে আলপনা দিলাম, কারণ এখন আলপনার বাটি কোথায় আছে আর মনে নেই। তো একটু নকশা মতন করে দিয়ে কার্তিককে এখানেই বসিয়ে রাখা হবে। তারপর আস্তে আস্তে বরণ শুরু হবে। যত সময় এগোচ্ছে মনটা তত খারাপ হয়ে যাচ্ছে যে আর কিছুক্ষণ, আর কিছু মিনিট, এইটাই।
চলুন, এখানে আমি কার্তিককে রাখলাম। এখানে এবার মা, পাশের বাড়ির যারা ইয়োগণ রয়েছে তারা সকলে এসেছেন, তারা বরণ করবেন আস্তে আস্তে। বরণ করবার পর কার্তিককে আমার বাবা, ভাই, দাদারা সকলে মিলে তারা দিয়ে আসবে। এই যে এখানে সকলে মায়ের বন্ধু বান্ধব বলতে পারেন এরা। তো পাশের বাড়ির কাকিমা এসেছেন, এসে এই বরণ পর্বটি সারছেন।
খুঁজে দিচ্ছি, দাঁড়াও, ওখানেই রেখেছি।
জল খা। আবার আবার এক বছর পরে খাবি।
হাতে করে দেবে নাতিকে, হাতে করে দেবে,
উনি গ্লাসে করে দিচ্ছে, এখন হাতে করে নিয়ে দিয়ে দাও না এরকম করে।
ওটা গলে চলে যাবে, হাতে করে দেবে।
নে খা, জল খা ভালো করে। নাতিকে একবার এক্ষুনি গ্লাসে ধরে দিচ্ছি।
ওই নাতি গেলাসে জল খেতে শিখে যাবে।
ক্যামেরায় নেবো না, চুমুটা চুমুটা
না, ওই যে ওপরে বিকেলের খাবার, তারপর সবার সকালবেলা ছেলে দিয়ে যায়, তারপরে এর বাবাও কতদিন ওই কি সব নিয়ে এসেছিল এক মাস আগে।
কবে ফেলেছে? ও
লজেন বিস্কুট দিত সবাই মিলে।
হ্যাঁ,
একটু চুমু খেয়ে নাও,
তারা আগে কানে কানে বলুক।
কানে কানে বলে দাও।
এক বছরের মধ্যে ঘুরে আসো,
একটু চুমু খেয়ে নাও, আরেকবার খাও,
বলে এক বছরের মধ্যে ঘুরে আসো, তেল মাখাবো।
আরেকবার,
ও বাবা,
ঠিক আছে।
ওপরে চলে যাও।
কার্তিকের বিদায় বেলায় সুমনা মা হিসেবে কনকাঞ্জলি নিল আর ওপরে চলে গেল। ওকে নাকি আর দেখতে নেই। এই ভিডিওগুলো সমস্তটাই আমার দাদা করছিল, আমাকেও আর দেখতে দিল না, বললো তোকে যেতেও নেই আর দেখতেও নেই, কারণ নাকি সন্তানরূপী যেহেতু কার্তিককে পুজো করা হয়েছে, তো সেই জন্য সন্তানের বিদায় বা আমরা সেই অর্থে দেখতে নেই।
একটু সামনের দিকে গো।
তো যাই হোক, আমার বাবা, দাদা, ভাই, আমার বড়দা সকলে মিলে এখানে কার্তিককে বসানো হয়েছে।
ওখানে ইট না কি আছে রে? ইট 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 ইট।
যেই ভ্যানে করে আমাদের মনে আছে মা কালীকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ভ্যানই, তো সেখানে রেখে দেওয়া হয়েছে এবং সমস্ত কিছু আয়োজন করে নিয়ে গিয়ে তাকে এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
যা ওটা বল।
আর আমার এই মুহূর্তে এই ভিডিওটা দেখে ভীষণ মন খারাপ লাগছে যে যা চলে যাচ্ছে এবং তাকে কোনো একটা জায়গায় বসিয়ে রাখা হবে, জানি না কি হবে। শীত গ্রীষ্ম বর্ষা সে ওখানেই থেকে এভাবেই গলে তার মাটির সমস্ত ছাঁচ নষ্ট হয়ে যাবে ঠিকই, কিন্তু যে ভক্তি এবং যে শ্রদ্ধা দিয়ে দেবসেনাপতি কার্তিককে আমরা পুজো করেছি সেটা যেন সার্থক হয়। রবি ঠাকুরের কয়েকটা লাইন মনে পড়ছে। কোন সাগরের পার হতে আনে কোন সুদূরেরও ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া, পিছনে ঝরিছে ঝড়ো ঝড়ো জল, গুরু গুরু দেওয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘেরও ফাঁকে। ওগো কাণ্ডারি কে গো তুমি, কার হাসি কান্নার ধন, ভেবে মরে মোর মন, কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কবু দেখি নাই এমনও তরণী বাওয়া। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি vlog নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যেতে যেতে কয়েকটা ছবি অ্যাড করে দিলাম বিদায় বেলার।